Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমরা ভালো আছি। তো আবার চলে আসলাম একটা ভিডিও নিয়ে। তো গাইস, তোমরা টাইটেল দেখে বুঝেই গেছো যে আমি ভিডিওটা কী নিয়ে করছি। তো আজকে ভিডিও করার কোনো সময় পাইনি, ঠিক আছে? আর সারাদিন এত বৃষ্টি হচ্ছে, ভিডিও করার কোনো সময় পাইনি, আর বলতে গেলে সময় পাইনি আজকে। তো ভাবলাম যে যেহেতু কোনো ভিডিও করা হয়নি, আর তোমাদের তো ভিডিও দিতে হবে, তাই না? তো ওই জন্যই ভাবলাম যে এর আগে আমি একটা সোনার সাথে প্র্যাঙ্ক করেছিলাম, তো ভাবলাম যে আজকে আজকে আবারও আমি সোনার সাথে একটা প্র্যাঙ্ক করব। মানে প্র্যাঙ্ক কথাটা শুনলে পরে মাথার মধ্যে শুনলে পরে হাসি পায় আমার। যাই হোক, আর এদিকে আমার হাসি পাচ্ছে। সোনা কিন্তু এসব কিচ্ছু বোঝে না, ঠিক আছে? তোমরা জানোই ও এতটুকু বাচ্চা, প্র্যাঙ্ক কি এগুলো কিচ্ছু বোঝে না। তো যাই হোক, মানে তোমাদেরকে বলছি আমি যে সোনার সাথে একটু প্র্যাঙ্ক করব। তো সোনার দিকে খেলছে, তো সোনাকে গিয়ে দেখো আমি কি বলছি, তোমরা ভিডিওটা দেখো। এই সোনা মাম্মা, শোনো, এদিকে
হুম হুম হুম
এদিকে আসো,
হুম কি
এদিকে আসো।
কি
আমি তোমার উপরে রাগ করেছি।
কে কে
হ্যাঁ, তোমার সাথে আমি আর কথা বলবো না তো, কথা বলবো না।
কে কে
এদিকে এদিকে ওঠো, উঠে বসো।
কে
না, আমি তোমার সঙ্গে কথা বলবো না তো, না কথা বলবো না আমি তোমার সাথে।
কে কে কে
তুমি আমার কথা শোনো, কথা শোনো আমার।
না হ্যাঁ
কি কথা শোনো,
কব গম্বসনা কত
কি কথা শোনো তুমি? আমি তোমার সঙ্গে আর কথা বলবো না, না কথাই বলবো না।
কে কে কে
আমি রাগ করছি, না আমি রাগ করছি, আমি রাগ করছি, তোমাকে আর ধরবো না আমি। না, আমি কথা বলবোই না তোমার সঙ্গে, কথা বলবো না। ছাড়ো ছাড়ো
না
ছাড়ো, ছাড়তে বলছি
না না
না। আমি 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 তোমার সঙ্গে আর কোনো কথা বলবো না,
হাই
না কথা বলবোই না আমি।
হাই।
আচ্ছা শোনো, তুমি আমাকে ভালোবাসো?
হুম
তুমি আমাকে ভালোবাসো?
হুম হুম
ঠিক করে বলো, ঠিক করে বলো।
Hi, my baby.
Mm.
তোমরা দেখতেই পারলে সোনার সাথে এরকমই করলাম একটু, আমার মা সোনার সাথে একটু এরকম করলাম। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো সবাইকে টাটা বলে দাও, আর আমাকে সাপোর্ট করো আর তোমাদের ভালোবাসা দাও, ঠিক আছে?
Tata.
লাইক কমেন্ট করো আর বেশি বেশি করে শেয়ার করবে। তো চলো সবাইকে টাটা, আর সবাইকে হ্যাঁ গুড ইভিনিং বলে দাও।
Bye bye. Good evening.
হ্যাঁ গুড ইভিনিং সবাইকে।